মানে তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা গাজীপুর সিটি কর্পোরেশনের ওয়ার্ড নাম্বার হচ্ছে একুশ, এটা বাউপাড়া মৌজা। এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবগুলো এটা ভাড়া দেয়া। আমি যেই এটা দেখাবো এখন, এটা হচ্ছে আপনার আড়াই কাঠার একটা বাড়ি। ঠিক এই যে পজিশনটা দেখতে পাচ্ছেন, এখানে প্রচণ্ড পরিমাণে ভাড়া চলে। তো অনেকেই আছেন আমাকে একটু অল্প বাজেটের মধ্যে বাড়ির কথা বলেন, তো এর জন্য আর কি বাড়ির সাটা এই যে অনেকে আসছে দেখার জন্য। হুম হুম
ওই পাশ সোজাই। তাই না?
একদম বিদ্যুৎ, পানি, এই যে মোটর গাড়া আছে, ঠিক আছে।
ওই যে রাইজা গোবরি, রাইজা রাজা গাড়ি চালায়।
এটা জরুরি ভিত্তিতে এটা বিক্রি করা হবে। এনে ইচ্ছা করলে আপনি হাইরাইজ বিল্ডিং করতে পারবেন, আপনি পাঁচতলা ফাউন্ডেশন করে করতে পারবেন। এটা বাড়িটা পুরনো, যদিও পুরনো থাকে, তারপরে এটা এখানে ভাড়া চলে, ভাড়া দিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ বাউন্ডারি করা। জমি ক্রয় বিক্রয় সেন্টার কবলদা গাজীপুর। সবাই আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন। অত্যন্ত সুন্দর আর একদম আড়াই কাঠা, আড়াই কাঠা বাড়ি। এই যে এটা।